এ যেন রণক্ষেত্র। রাজধানীর কড়াইল বস্তিতে এমন ঘটনা এখন নিত্য নৈমিত্তিক বিষয়। প্রকাশ্য অস্ত্রসহ কিশোর গ্যাং গ্রুপের চলতে থাকে এমন মহড়া। শুধু অন্য গ্রুপের সদস্য নয়, কথায় কথায় হামলা ও কুপিয়ে আহত করছে এখানে বসবাসকারীদেরও।
তারা তারা মারামারি করে, কিন্তু আমরা তো ভাই সাধারণ পাবলিক, আমাদের দোকানপাট পিটাপিটি করে, ভাঙ্গাভাঙ্গি করে। আমাদের এখানে ফ্রিজ ছিল, ফ্রিজটাও ভেঙে গেছে।
আজকাল বলা মানে তো রক্ত গরম বোঝেনি,
সুদবিহীন ব্যাংকিংয়ে আত্মশুদ্ধির পথ এনআরবিসি ব্যাংকের ইসলামিক ব্যাংকিং আল আমিন।
এই দলে ওই দলে লাগে গ্যাঞ্জাম, পরে লাস্টে দিয়ে দেওয়া যায় বড় মানুষের গায়ে পড়ে বড় মানুষ ক্ষতি, সাধারণ বেটারা দোকানদারি করে, দোকানদার ক্ষতি হয়, দোকান বন্ধ থাকে।
এখানে অবস্থা প্রতিদিন ঢিলাঢিলি হইতেছে, কুবাকুবি হইতেছে, কোনো মনে করেন ওদিকের লোকজন ছুরি মুড়ি লইয়া আইতেছে, আশপাশের যা মানুষ আছে কেউ দোকানদারি করতে পারে না, মনে করেন সন্ধ্যাইলে আতঙ্ক থাকে।
স্থানীয়রা বলছে, এখানকার এক একটি গলি যেন এক এক গ্যাং গ্রুপের নিয়ন্ত্রণে। এর মধ্যে অন্যতম নুরু। তার গ্যাংয়ে রয়েছে আলী, আজিজুল সহ ৮ থেকে ১০ জন। রয়েছে তুহিনের আলাদা একটি কিশোর গ্যাং গ্রুপ। অভিযোগ, এদেরকে শেল্টার দিচ্ছে মোহাম্মদ আলী, খাজা ও আমজাদ। রয়েছে রাজীবের আলাদা একটি গ্যাং গ্রুপ। তার গ্রুপে আছে ২০ থেকে ২৫ জন কিশোর। অভিযোগ, তাদেরকে শেল্টার দিচ্ছে জুয়েল নামের এ মাদক ব্যবসায়ী। একের পর এক হামলা আর পাল্টা হামলায় এসব কিশোরদের শরীর এখন ক্ষতবিক্ষত। একটি ক্ষত না শুকোতেই আরও ৫টি ক্ষত যুক্ত হচ্ছে শরীরে। কেউ কেউ সারা শরীরে জখম নিয়ে বেঁচে ফিরেছে মৃত্যু দুয়ার থেকে। আধিপত্য আর প্রতিশোধের রেশ এদের জীবনে সংঘাত ডেকে আনে বারবার।
এখন আঙ্গুলো খেলবো, এই যে দু একদিনের ভিতরে আবার হইব, আর দু একটা লইয়া যাইবো মার্ডার, আঙ্গুল দুই হাত কেটে দিব।
ও গ্যাঞ্জামের ভিতর মনে করেন যে আমাদের যে মারছে, তো ওরা নিজের তা নিজেরাই মনে করেন যে উল্টা পাল্টা যা মামলা দেয় কোর্টের ভিতরে।
এইদিকে যারা থাকে তাদের প্রায় এরকম একটা হিস্ট্রি না হিস্ট্রি আছেই। দেখবেন কারো এখানে টান, কারো গালে টান।
শুধু গ্রেপ্তার সমাধান নয় বলে দাবি পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের। সচেতনতা বাড়ানোর তাগিদও তাদের।
প্রতিদিন দেখবেন যে 10 জন, 20 জন, 30 জন গ্রেপ্তার করা আছে, কিন্তু শুধুমাত্র গ্রেপ্তার কোনো সমাধান হতে পারে না। যদিও আমরা বলছি যে আমরা এদেরকে চিহ্নিত করছি এবং কঠোরভাবে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
শুধু এ বস্তিতে হামলা পাল্টা হামলায় প্রাণ হারিয়েছে ৪ জন কিশোর। মামলা হয়েছে ১৫ থেকে ২০টি। এম এ আজিম, মোহনা সংবাদ, ঢাকা।